তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কারো দিনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে। কি জবাব দিবে তুমি ওই হাশরের মাঠে বন্ধু, ওই হাশরের মাঠে। কি জবাব দিবে তুমি ওই হাশরের মাঠে বন্ধু, ওই হাশরের মাঠে।